সুপ্রিয় শিক্ষার্থীরা, নিলয় পাঠশালাতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আমি আজ তোমাদের প্রথম শ্রেণীর গণিত ক্লাস নিব। আজকে আমি তোমাদেরকে শিখাবো তিন অঙ্কের যোগ। গত দুটি লেকচারে আমি প্রথম লেকচারে তোমাদের বোর্ড বইয়ের ধারাবাহিকতা অনুসারে ক্রম অনুসারে সাজানো প্রথম লেকচারে করিয়েছি। দ্বিতীয় লেকচারে আমি তোমাদেরকে দুই অঙ্কের যোগ শিখিয়েছি। আজ আমি তোমাদেরকে তিন অঙ্কের যোগ শিখাবো। এসো তাহলে শুরু করি। দেখো, দুই যোগ এক যোগ তিন, এখানে কয়টা অঙ্ক? একটা, দুইটা, তিনটা। অঙ্ক কি এরা এটা আমরা আগেই জেনেছি, তারপর বলি। শূন্য থেকে নয় পর্যন্ত প্রত্যেকেই এক একটি অঙ্ক। শূন্য থেকে নয় পর্যন্ত প্রত্যেকেই এক একটি অঙ্ক। তাহলে তিন অঙ্ক, এক দুই তিন। এখানে দেখো আমি একবারেই করতে পারতাম, কিন্তু সেটা না করে আমি এই দুই এবং এক আগে করি। দেখো দুই এক, আমি যদি স্টিক দিয়ে করি, এখানে দুইটা স্টিক দিলাম, তারপরে দিলাম একটি, তাহলে কত হলো? দুই আর একে তিন। এবার আমি কি করব, এই তিনের সাথে এটা চলে যাব। তাহলে আমার আছে এখানে তিনটা, আর তিন, এই যে আমার আছে কয়টা এখানে দুইটা, দুই আর এক করে হলো তিন, আমি পাতালাম তিন, আর এখানে কত আছে তিন, এই তিন নিলাম। তাহলে এবার একত্রিত করি, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে কত হলো ছয়। আশা করি বুঝেছো বন্ধুরা। তারপরে স্টিক ছাড়াও আমি তোমাদেরকে আঙুল দিয়ে একবার দেখিয়ে দিই। এখানে আছে দুই, এই যে এক দুই, আর কত আছে এক, এই যে এক, তাহলে আমার কত হলো এক দুই তিন, আমি এখানে রেখে দিলাম তিন। এখানে আছে কত তিন, আমি আর তিন যাব, এক দুই তিন, তাহলে তিন চার পাঁচ ছয়। এবার দেখো, এবার আরেকটি উদাহরণ দিয়ে অঙ্ক করে তোমাদেরকে দেখাই। দেখো তিন অঙ্কের এক যোগ দুই যোগ এক সমান সমান। দেখো আমি এখন আর স্টিক দিয়ে করবো না, আমি তোমাদেরকে আঙুল দিয়েই দেখাবো, আঙুল দিয়ে হিসাব করে দেখাচ্ছি। প্রথমে আছে এক, আমি একটা আঙুল নিলাম, তারপরে আছে দুই, আমি আরো দুইটা আঙুল নিলাম, তারপরে আছে এক, এই যে একটা আঙুল নিলাম। তাহলে এখন আমার কয়টা হলো? এক দুই তিন চার, তাহলে আমরা কত পেলাম? চার। আশা করি বুঝতে পেরেছো তোমরা। আবার আমি তো আঙুল দিয়ে তোমাদেরকে দেখালাম, এই একই অঙ্ক আমি স্টিক দিয়ে আরেকবার তোমাদেরকে বুঝাই দিই। প্রথমে আছে কত এক, আমি একটা স্টিক নিলাম, তারপরে আছে কত দুই, আমি দুইটা নিলাম, এক দুই, তারপরে আছে কত এক, আমি একটা নিলাম। দেখো কত হয়, এক দুই তিন চার, চার হয়েছে।
এসো বন্ধুরা, আরেকটা অঙ্ক করে তোমাদেরকে শিখিয়ে দিই। দুই যোগ চার, দুই যোগ চার যোগ দুই সমান সমান, এখানে কত নিয়েছি? দুই, তাহলে দুইটা আঙুল নিলাম। তারপরে কত নিয়েছি? চার, চার, আমি চার, এখান থেকে চারটে আঙুল নিলাম, ঠিক আছে। তারপরে কত আছে? দুই, আমি এখান থেকে আরো দুইটা আঙুল নিলাম। তাহলে এখন দেখো তো তোমরা সবাই কাউন্ট করো তো, গুনো তো কটা হয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে কত হলো আমাদের এখানে? আট। এই অঙ্কটাকে আমরা আবার স্টিক দিয়ে করে তোমাদের আমরা দেখব। দেখো এখানে আছে কত? দুই, তাহলে আমি দুইটা স্টিক দিলাম। যোগ, এখানে কি চিহ্ন আছে? যোগ দিলাম, যোগ। এখানে কত আছে? চার, আমি চারটা স্টিক দিই, এক, দুই, তিন, চার। এখানে কি আছে? যোগ, যোগ দিলাম। এখানে কত আছে? দুই, তাহলে কয়টা স্টিক দিব? দুইটা, এক, দুই। এবার আমরা সবগুলা একত্রিত করি, কত হয় দেখো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে কত দাঁড়ায় আমাদের? এই আটই হয়। তাহলে আশা করি বুঝতে পেরেছো যোগ, তিন অঙ্কের যোগ, তোমাদের আর কোনো সমস্যা নাই।
না।
আমি তোমাদের এখন তোমার ক্লাস বইয়ে, বোর্ড বইয়ে যে তিন অঙ্কের যোগগুলো আছে সেখান থেকে কিছু প্র্যাকটিস করে দেখিয়ে দেবো। তোমার বোর্ড বইয়ে তেত্রিশ পৃষ্ঠারে আছে। এখন বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের তিন অঙ্কের যোগের কিছু সমাধান আমরা করব। এটা আছে তোমাদের তেত্রিশ পৃষ্ঠায়। দেখো প্রথমে এক দাগে যে যোগ অঙ্কটা আছে সেটা আমরা দেখি। প্রথমে আছে তিন যোগ দুই যোগ এক, তাহলে এখানে কত আছে দেখো? তিন। তাহলে আমরা এখানে কত কয়টা স্টিক নিব দেখো, তিনটা নিলাম, এক, দুই, তিন, যোগ চিহ্ন আছে তাহলে যোগ। তারপরে কত আছে? দুই, আমি দুইটা স্টিক নিলাম, দুই, যোগ চিহ্ন। তারপরে আছে এক, আমি একটা স্টিক নিলাম। এবার আমরা কি করব? সবগুলাকে একত্রিত করব, একসাথে গুনবো। দেখো কয়টা হয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। কটা পেয়েছি? ছয়টা। তাহলে আমাদের উত্তর কত হবে? ছয়। তাহলে আমরা কত পেলাম? ছয়। এবার বন্ধু আমরা দুই, দেখো বন্ধুরা আমরা দুই দাগের অঙ্কটা শিখব। দুই দাগের দেখো কি বলছে, প্রথমে আছে কটা? চার। তাহলে আমি কয়টা স্টিক নিব এখানে? চারটে, এক, দুই, তিন, চার, যোগ। তারপরে কত আছে? দুই, আমি দুইটা স্টিক নিলাম, এক, দুই। তারপরে কত আছে দেখো? চার। তাহলে আমি চারটা স্টিক নিলাম, এক এক দুই তিন চার। টোটাল আমার কটা হলো এখন আমরা গুনবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমাদের কটা হয়েছে? দশটা। তাহলে আমাদের উত্তর হচ্ছে দশ। এবার দেখো আছে এক যোগ এক যোগ এক। এই অঙ্কটা খুবই সহজ। প্রথমে তাহলে আমি কয়টা স্টিক নিব? একটা যোগ, তারপরে আছে কত? একটা, তারপরে আছে কত? একটা। এবার আমরা তিনটাই একত্রিত করি, করে গুনতে শুরু করি। দেখো কত হয়, এক দুই তিন। তাহলে আমাদের কত হলো উত্তর? যেহেতু আমরা এখানে পেলাম কত? তিনটা স্টিক, তাহলে আমাদের উত্তর হচ্ছে তিন। আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। এবার আমরা চার দাগে আরেকটা অঙ্ক প্র্যাকটিস করব, সেটা হচ্ছে দেখো দুই যোগ দুই যোগ দুই। একইভাবে আমরা করব। তাহলে প্রথমে দুইটা স্টিক নিয়ে এক দুই যোগ, পরে কি আছে দুই, আরও দুইটা স্টিক নিব আবারও এক দুই, তারপরে কি আছে দেখো দুই আছে, তাহলে আরও দুইটা স্টিক নিই। এবার আমরা, আমরা কি করব, এই সবগুলাকে একত্রিত করে গুনতে শুরু করব। দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে কয়টা স্টিক হলো আমাদের? ছটা। তাহলে এটার উত্তর কত হবে দেখো দুই যোগ দুই যোগ দুইয়ের ছয়। বুঝতে পেরেছো নিশ্চয়ই? কোনো সমস্যা থাকলে তোমরা আমার চ্যানেলের নিচে কমেন্টে যে জানাবে। আর অবশ্য ধারাবাহিকভাবে ক্লাস পেতে গেলে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবার দেখো পাঁচ দাগ, পাঁচ দাগে কি দিয়েছি দেখো তিন যোগ তিন যোগ তিন। একইভাবে আমরা প্রথমে কয়টা স্টিক নিব বলো? তিনটা যোগ, তারপরে কত আছে তিন, তাহলে আবার তিনটা স্টিক নিলাম, তারপরে যোগ দিলাম, যোগ চিহ্ন আছে। এবার আছে কয়টা? তিনটা, আমি তিনটা স্টিক নিব। এবার সবগুলাকে কি করব? একত্রিত করব। খুব মজা না? এবং খুব সহজ। এবার দেখো এগুলো যোগ করে ফেলি, একত্রিত করে একত্রিত করি, হ্যাঁ একত্রিত করে গুনি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে আমাদের ওইখানে আমরা কয়টা স্টিক পেয়েছি? নটা। তাহলে এটার উত্তর হবে কত? নয়। আশা করি তোমাদের আর কোনো সমস্যা নাই, তোমরা বুঝতে পেরেছো তিন অঙ্কের যোগগুলা। এগুলো বাসায় একটু প্র্যাকটিস করবে, তাহলে আর কোনো ধরনের কোনো সমস্যা তোমাদের থাকবে না।
এসো বন্ধুরা, আমরা আরও কিছু তিন অঙ্কের যোগ প্র্যাকটিস করি। দেখো এখানে কত আছে, দুই যোগ পাঁচ যোগ তিন। তাহলে আমরা প্রথমে কয়টা স্টিক নিব? দুটো, এক দুই যোগ কত আছে পাঁচ, পাঁচটা নিব, এক দুই তিন চার পাঁচ যোগ কয়টা আছে তিন, তাহলে এক দুই তিন। এবার আমরা এগুলাকে একত্রিত করে ফেলি। কয়টা হয় দেখো তো, গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। কটা পেলাম আমরা? দশটা স্টিক। তাহলে আমাদের উত্তর কত হবে বলো তো? দশ। তাহলে আমাদের উত্তর হলো এটা দশ। আমরা পরের অঙ্কটা করি, এক যোগ শূন্য যোগ আট। তাহলে প্রথমে আছে কয়টা স্টিক নিব আমি? প্রথমে একটা, যোগ শূন্য মানে শূন্যই, কোনো লাঠি নাই, কোনো স্টিক নাই, যোগ আট, আট মানে আটটা স্টিক নিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এবার আমরা সবগুলো একত্রিত করি, দেখি আমাদের কটা হয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর এই এক নয়, আট আর এক নয়। তাহলে আমাদের কয়ত হলো উত্তর? নয়। এবার আমরা নয় দাগের অঙ্কটা করব। দেখো শূন্য মানে আমি বলছি শূন্যই, তোমাকে যদি শূন্যটা চকলেট দেওয়া হয় তার মানে তোমার কাছে কোনো চকলেটই নাই, শূন্য চকলেট। এখানেও আছে শূন্য, তাহলে আমাদের এটার উত্তর হবে কত? সাত। খুবই সহজ ব্যাপার। তাহলে এটার কারণ আমার দুইটা অঙ্কই, আমরা তিন অঙ্কে যোগ করছি, দুইটা অঙ্কই শূন্য রয়ে গেছে, একটা অঙ্কের মান শুধু সাত আছে, সেহেতু এটা আমরা আগে পিছে চিন্তা না করে সাতই পাতাবো। আশা করি বন্ধুরা তোমরা সব অঙ্কগুলাই আমি যেগুলো করালাম মোটামুটি বুঝে গেছো। তারপরে বাসায় প্র্যাকটিস করবে অনেক বেশি বেশি, কারণ অঙ্ক কিন্তু প্র্যাকটিসের জিনিস। তোমরা সবাই ভালো থাকবে, আর পরের ক্লাস পেতে তোমরা পেয়ে যাবে আমি যখনই ভিডিও দেবো সাথে সাথে শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, বাসায় থেকো। Thank you.